আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি কি রান্না করব দেখেন। দুপুরে রান্না করব প্রথমে ডাল। আমি ডালটা বসাইনি, তারপরে বলছি। ডালটা বসানোর জন্য প্রথমে আমি ডালটা যখন বগলায় উঠছে, এই যে পেঁয়াজ, রসুন, টমেটো, লবণ, হলুদ এগুলো একবারে দিয়া তারপরে বগলায় নিমু। যে আমি এগুলো দিয়ে দিলাম, এখন একটা নাড়া দিয়ে নিমু। নাড়া দেওয়ার পরে বলক উঠলে এগুলো সিদ্ধ হয়ে যাবে, তারপর গুইটা নিমু। গুইটা নেওয়ার পরে আমি ধনিয়া পাতা দিয়ে ডালটা পাকা দিয়ে নিমু। তো দেখেন ডালটা বসানো শেষ, বলক এসে পড়ছে। এখন আমি তরকারি বসানোর জন্য দেখেন কি কি নিয়েছি। এখানে মুরগি আনছিল আজকে আমার হাজব্যান্ড। তো আজকে মুরগি রান্না করবো, ডাল, তারপরে বিরিয়ানি। তো বিরিয়ানি মূলত আমার মেহমান আসছে দুইজন, মেহমানের জন্য আর কি। তো আমি মুরগিটা বসানোর জন্য পেঁয়াজ পয়লা রাখছিলাম, পেঁয়াজ, তেজপাতা, তারপরে শুকনো উপকরণ আমরা হালগুড়ো আর কি, এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি রসুন ছেঁচা রাখছিলাম, তো রসুন দিয়ে দিলাম। যেহেতু একটু সময় না, দীর্ঘ সময়ে মুরগিটা হইব, তো রসুনগুলো গইলা যাব। তো বাটা ছিল না আজকে। তো এদিকে আমি টমেটো কুচি দিয়ে দিলাম একটা, তারপরে আদা বাটা দিয়ে দেবো। আদাটা এখনও ফ্রিজে রাখছিলাম, গুলি নাই, তো আদাটা একটু পরে দিচ্ছি। তো আমি দুইটা কাঁচামরিচ ভেঙে দিলাম তরকারির টেস্টটা বাড়ানোর জন্য, কারণ টমেটো কাঁচামরিচটা দিলে মুরগির তরকারির টেস্টটাই অন্যরকম লাগে। তো আমি শুকনো উপকরণের মধ্যে এখন আমি মরিচ দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ দিয়ে দিলাম, এরপরে ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ। তো লবণটা দেব, দেওয়ার পরে তেল দিয়ে নিমু। ধনিয়ার গুঁড়া দেওয়া শেষ, লবণ দিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে নিমু। তেলটা দেওয়ার পরে আমি হাত দিয়ে মাইখা লমু। মাইখা তারপরে আমি চুলায় বসাইমু। দশ মিনিট পরে চুলার আগুনটা ধরাইমু। তো দেখেন আমি হাত দিয়ে ভালো করে মাইখা লইতেছি, কারণ মাইখা গোস্তটা দশ মিনিট রেস্টের জন্য রাইখা তারপরে আগুন ধরালে গোস্তটা খুবই মজা লাগে। বা দেশি মুরগি অনেক সময় একটু দেখছে যে পোক্ত হলে সিদ্ধ হইতেছে না, আপনারা এভাবে বসাইতে পারেন, দেখবেন অবশ্যই গোস্ত সিদ্ধ হয়ে যাবে। তো ওইদিকে ডাইল হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে আলু মোলাইরা, তো ধনিয়া পাতা দিয়ে লাইরা তারপর ডালটা আমি লামায় ডাল বাগার দিমু।
বাগার দেওয়ার পরে আমি মুরগিটা বসাই দিব। তো প্লিজ দয়া করে বলে যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন প্লিজ আমার ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দেবেন। ভালো হলে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এদিকে আমি ডালটা বাগার জন্য আর রসুনটা পয়লা রাখছিলাম, এটা দিয়ে দিছি। তো কড়াইটা আস্তে আস্তে গরম হইতেছে, তো আমি তেল দিয়ে দিলাম। বাগার দেওয়াটা আপনাদের দেখাইতে পারিনি কারণ লাল হয়ে গেছিলো, তাড়াতাড়ি দিয়ে দিছি, মোবাইল অন করতে পারি না। তো এদিকে আমি মুরগিটা বসাই দিছি। তো আদা আমার গলছে এতক্ষণে, আমি আদাটা দিয়ে দিছি। তো জিরার গুঁড়া দিয়ে দিছি। জিরার গুঁড়ো আপনারা চাইলে আপনারা বসানোর সময় দিতে পারেন বা হালকা মুরগিটা হওয়ার আগ মুহূর্ত দিলে কিন্তু মুরগির ঘ্রাণটা খুবই সুন্দর হয়, ভাল লাগে খেতে। তো আমি মশলাগুলো দিয়ে দিছি। দেখেন আমার তরকারির কালারটা খুবই সুন্দর। অনেক সময় দেখা যায় কারেন্টে চলে যায় বা আবার আসে, এই কারণে আপনাদের ক্যামেরার মধ্যে একটু ঘোলা ঘোলা লাগে। আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, তারপরে আলু দিয়ে দিছি। আলু দেওয়ার পরে এখন আমি নাড়া লইতেছি, নাড়া দিয়া তারপর আমি রেখে দিব। এটা আপনা আপনি ঝোলের মাধ্যমে সিদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত ঝোল দিব না। তো এদিকে আমি বিরিয়ানিটা বসানোর জন্য পাতিলে ডাইলা দিলাম আলু গোস্ত একসাথে। অন্য সময় আমি গোস্তগুলো একটু বড় করে, তো এবার একটু ছোটো করলাম, যেহেতু গোস্ত অল্প চাউল অল্প, তো আমি ভাবলাম যে ছোটো করে দিয়ে গুলবো না। তো প্রথমে আলু মুরগি দিয়ে তারপর টমেটো দিয়ে দিলাম, রসুন চাচা দিয়ে দিলাম, তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হালগুঁড়া দিয়ে দিলাম। তখন শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। তো আদা বাটা দিছি, এখন জিরা দিয়ে দিমু, দিয়ে তারপরে মরিচগুলো দিয়ে দিমু, মানে হলুদ মরিচ হালকা মরিচ দিমু, যেহেতু বিরিয়ানি হালকা জাল না খেলে ভালো লাগবে না। এখন আমি জিরার পাখি দিয়ে তারপরে শুকনো মশলা দিয়ে দিমু। তো প্লিজ দয়া করে বললে আমার ভিডিওটা ফুল দেখেন, ফুল ভিডিওটা দেখেন আর অন্য করে দেখার সুযোগ করে দেন। তো এখন আমি তেলের মুখাটা খুলতেছি, হালকা তেল দিয়ে নিব মশলাটা দেওয়ার পরে। তো মরিচ দিয়ে দিলাম এক চামচের মতো, ছোটো চামচ দিয়ে, তারপরে হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিচ্ছি। তো এখন আমি তেল দিয়ে নিব লবণটা দেওয়ার পরে। তো লবণটা দেওয়া শেষ, এখন আমি তেল দিয়ে নিব। লবণটা একটু বাড়িয়ে দিচ্ছি কারণ পোলাওর মধ্যে তো আর দ্বিতীয়বার লবণ দেওয়া যায় না। এখন ভালো করে মাইখা লমু।
যেহেতু গোস্ত তরকারিটা নামায় আমি বিরিয়ানিটা বসাইছি, যে ভাজা কাটিতেই নাড়া দিতেছি। তো নাড়া দিয়ে দেখেন আমি এখন ডিপ করে বসাই দিই। তো এখন বলো করছে আমি ডাকনা উদাম করে নাড়া দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো নাড়া দিতেছি, বোনানো আর একটু বোনানো হইলে তারপর আমি চাউল দিয়ে দিলাম। তো বোনানো হয়ে গেছে। এখন আমি হাঁসার চাউলগুলো ভিজায় রাখছিলাম, তো পানিটা ফালায় আমি দিয়ে দিমু। এই যে আমি পানিটা ফালায়া চাউলগুলা পাতিলে দিয়ে দিচ্ছি। এখন লাড়া দিয়ে নিমু, কারণ অনেকে অনেক রকমভাবে বিরিয়ানি করেন, ওইভাবে করলে দেখেন খাইতে ভাল লাগে। সবগুলা মশলা একসাথে সব কিছুতে মিশা যায়, খাইতেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে। তো চাইলে আপনারা ওইভাবেও রান্না করতে পারেন বা আপনাদের যেভাবে সুবিধা সেইভাবে রান্না করতে পারেন। তো আমার দেবরে মনে করেন যে গাজর আনছিল, তো দুই তিনটা ছিল, তো আমি ভাবছি এগুলা নষ্ট হয়ে যাব, দিয়া দেন, ওইগুলা দিয়া বিরিয়ানি রান্না করে সবাই খায়। তো উনি গাজরগুলা দিয়ে দিল, তারপরে আইনা ধুইয়া পইলা, তারপর আমি বিরিয়ানির মধ্যে গাজরগুলা সাইরা দিছি। আসলে আমার দেবর ঘরে অনুষ্ঠান ছিল, গাজর খাওয়া হবে না, তারপরে আমি নিয়েছিলাম। তো দেখেন আমি বলো করছে নাড়া দিয়ে দিতেছি। তো এক নাড়ার মধ্যে চাউলগুলো আধা ফুটাইছে। এখন আমার বিরিয়ানির মশলা দিতে ভুলে গেছিলাম, তো আসলে কীভাবে যে জিনিসটা ভুলে গেছিলাম আমি বুঝতে পারি নাই। এখন আমি ভালো করে নাড়া দিয়া এটা মিশাই নিমু, মিশাইয়া ডাইখা দিমু। আসলে একদম ভুলে গেছিলাম যে আমি গোস্তের সাথে দেওয়ার জন্য। দেখেন আপনারা কিছু মনে করবেন না, কিন্তু বিরিয়ানিটা খাইতে খুবই মজার হয়েছে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে, এখন একটা নাড়া দিয়ে নিমু। দেখেন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম সব দিকেই সম্পূর্ণভাবে ফুটে গেছে, খুবই সুন্দর। কারণ বাচ্চারা এমন একটা জিনিস পছন্দ করে, মনে করেন যে রান্না করতে বেশি সময় লাগে না। বাচ্চারা গোস্ত বা পোলাও বা ভাত এরকম জিনিস খাইতেছে না, তাদের জন্য এই বিরিয়ানিটা খুবই সহজ, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আমি বাচ্চার জন্য এগুলো রান্না করি। তো প্রথমে আজকে ডাল রান্না করেছি। দেখেন ডালটা খুবই সুন্দর, অসাধারণ মজা হয়েছে আজকে, কারণ ডালটা অনেক সুন্দর করে নিয়েছি। এই যে ডালটা খুবই সুন্দর। আর দেখেন মুরগির তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে বল এখনও দেখা যাচ্ছে, কারণ হয়ে গেছে। আর এদিকে দেখেন মুরগির তরকারিটা খুবই সুন্দর, পুস্তি পাগুলো দিছি, কারণ এগুলো খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন আমার বিরিয়ানি হয়ে গেছে, এখন আমরা খানা খাইতে চলে যাচ্ছি। তো বিরিয়ানি বাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, এই যে বাইরে নিতেছি ছেলে মেয়েকে দেওয়ার জন্য। দেখেন বিরিয়ানিটা মাশাআল্লাহ।